ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه. وقال تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وعن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من القرآن إلا رسمه، لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه. مساجدهم عامرة وهي خراب من الهدى، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد. মহব্বতের সাথে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জোরে, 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 মহব্বতের সাথে বলি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہونا یہ پھول بلبل کا ترنم بھی نہیں، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাহরুল উলুম কওমিয়া হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং বারুইপাড়া কেন্দ্রীয় শাহ ঈদগাহ মাঠ সংলগ্ন ঘাটাইল টাঙ্গাইল জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআনের মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, উম্মতের সবচেয়ে ভাগ্যবান নবীর ওয়ারিশ হযরতে উলামায়ে কেরাম, এবং দ্বীনের ডাকে সাড়া দিয়ে দ্বীনের কথা শুনতে থাকা দ্বীনদার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং ওই সমস্ত ভাগ্যবতী নারী যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন দ্বীনের জন্য এবং পর্দার আড়াল থেকে দ্বীনি কথাবার্তা শুনছেন আমার সে সমস্ত মা ও বোনেরা, কলিজার টুকরা যুবক তরুণ ভাইয়েরা, কচিকাঁচা শিশু বাচ্চারা, মহান রব্বুল আলামিনের অনেক বড় এহসান, অনেক বড় সৌভাগ্য আপনার আমার যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান ও ইসলামের মতো এক নিয়ামত আর দৌলত দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? জোরে বলেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে আকাশ বাতাস প্রকম্পিত করে সকলে বলি আলহামদুলিল্লাহ। একজন সাধারণ ইমানদার মুসলমানের দাম আল্লাহর কাছে কত? এই আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আরেকজন সাধারণ বিশ্বাসী মুসলমানকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ইমানদারের পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন বিশ্বাসী মুসলমান যে কালিমাতে বিশ্বাস করে, যে কথা বিশ্বাস করে যে আল্লাহ পাক এক, আল্লাহর সাথে কোনো কি নাই, শরীক নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আখিরি নবী। এবং আল্লাহর তরফ থেকে যে সকল বিধিবিধান তিনি দুনিয়াতে নিয়ে এসেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সব কিছু সত্য। এবং আমরা সকলে মারা যাব, এটাও যেমন সত্য, মৃত্যুর পরে আবার আপনাকে আমাকে আল্লাহর সামনে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে। যদি নেকির পাল্লা ভারী হয় জান্নাত, আর যদি বদির পাল্লা ভারী হয় তাহলে জাহান্নাম। এটার নাম হচ্ছে পরকাল। এই পরকালও সত্য। এমন একজন বিশ্বাসী মুসলমানের দাম আল্লাহর কাছে কত? সারা পৃথিবীর সমস্ত কাফের, বেঈমান, মুশরিককে যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন বিশ্বাসী মুসলমান যার কোনো আমল আমলনামার মধ্যে এখনো শুরু হয় নাই, এমন একজন বিশ্বাসী মুসলমানেরকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তো ওই বিশ্বাসী ইমানদার মুসলমানের পাল্লাই আল্লাহর কাছে ভারী হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, একজন ইমানদারের দাম আল্লাহর কাছে কত? কিন্তু আজকে আমরা মুমিন মুসলমান নিজের দাম নিজে না জানার কারণে সারা দুনিয়াতে আজকে মুসলমান পেরেশান, ঠিক কিনা? সারা দুনিয়াতে আজকে মুসলমানদের দুর্দিন, মুসলমান আজকে বড় কষ্টের মধ্যে আছে, কারণ নিজের দাম নিজে জানে না। আমি একটু উদাহরণ দিয়ে থাকি বিভিন্ন জায়গায়। বাংলাদেশের জাতীয় একটা পাখি আছে, তাই পাখিটার নাম কি? দোয়েল পাখি। জানেন না আপনারা? জোরে বলেন, জানেন? এই দোয়েল পাখি যে দেশের জাতীয় পাখি, এর জাতীয়তা, এর মর্যাদা রক্ষা করার জন্য এদেশের সরকার 2 টাকার নোটের মধ্যে দোয়েল পাখির ছবি দিয়েছিল, ঠিক কি না? ঢাকা ইউনিভার্সিটির মতো একটা দামি জায়গা, যেটার 1 শতক জায়গার দাম কোটি কোটি টাকা, সেখানে সরকার একটা চত্বর বানিয়েছে। এই চত্বরের নাম দিয়েছে দোয়েল চত্বর। জানা আছে না নাই? অনেকে শুনেছেন না আপনারা? বলেন, চত্বরের নাম দেওয়ার জন্য কত এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী রয়ে গেছে, কারো নামে চত্বর হয় নাই। কত অলি বুজুর্গ, আলেম উলামা, ফকিহ মুফতি আছে, কারো নামে চত্বর হয় নাই, চত্বর হয়েছে একটা দোয়েল পাখির নামে। জোরে বলেন, ঠিক কিনা? দোয়েল পাখি যে দেশের জাতীয় পাখি, এর জাতীয়তা, এর মর্যাদা মানুষের সামনে তুলে ধরার জন্য সরকার এবং জনগণের এই আয়োজন। আচ্ছা, আপনারা আমার সাথে কথা বলেন, এই দোয়েল পাখি যে এদেশের জাতীয় পাখি, এদেশের জনগণের কাছে যে দোয়েল পাখির এত দাম, এত মর্যাদা, একে নিয়ে যে দেশের জনগণের এত আয়োজন, এই কথাটা কি দোয়েল পাখি জানে? জোরে বলেন, জানে? জানে না। বলে, দোয়েল পাখি জানে না যে তার দাম এদেশের জনগণের কাছে, সরকারের কাছে কত। বলে, এই নিজের দাম নিজে না জানার কারণে দোয়েল পাখি বৃষ্টিতে ভিজে, রোদ্রে পুড়ে, ঢালবালায় চলে, পোকামাকড় খায়। জোরে বলেন, ঠিক কিনা? আচ্ছা, দোয়েল পাখি যদি জানতো যে তার এত দাম, তাহলে সে কি পোকামাকড় খাইতো নাকি পোলাও কুরমা খাইতো? কথা বুঝেন নাই? পোলাও কুরমা খাইতো নাকি বলেন? আমার ভাই দোস্ত, দোয়েল পাখি যেমন নিজের দাম নিজে না জানার কারণে আজকে তার এই দুর্গতি, মুসলমান জানে না মুসলমানের দাম কত। আজকে এই জন্য সারা পৃথিবীতে মুসলমানদের আজকে এই করুণ পরিণতি।
তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির সাহাবী, তিনি বলেন, নবীজি একবার বাইতুল্লাহ শরীফের তোয়াফ করতেছিলেন। কি করতেছিলেন? তোয়াফ করতেছিলেন। আল্লাহর হাবিব বাইতুল্লাহর তোয়াফ করতে করতে একবার দাঁড়িয়ে গেলেন, বাইতুল্লাহকে সামনে নিয়ে বলেন, ও বাইতুল্লাহ, মা আতিয়াবুকি ওয়া মা আতিয়াবু রিহুকি, মা আ'জামুকি ওয়া মা আ'জামু হুরমাতুকি। ও বাইতুল্লাহ, কত সুনাম, কত মান মর্যাদা আল্লাহ পাক তোমাকে দিয়েছে। সারা পৃথিবীর মুসলমানেরা তোমাকে সামনে নিয়ে আল্লাহকে সিজদা করে, কত দাম এবং মর্যাদা আল্লাহ পাক তোমাকে দিয়েছে। কিন্তু তুমি কি জানো একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে কত? আল্লাহর হাবিব কসম খায় বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাহুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি মিন কামালুহু ওয়া দামুহু। একজন মুমিন মুসলমান শুধু নয়, মুমিন মুসলমানের জান, মাল এবং সম্মানের মর্যাদা আল্লাহর নিকটে তুমি বাইতুল্লাহর চেয়ে অসংখ্য অগণিত গুণ বেশি। সুবহানাল্লাহ। কি বলেন, মুমিন মুসলমানের দাম আল্লাহর কাছে আছে না নাই?
আছে।
কিন্তু আজকে মুসলমান সারা পৃথিবীতে পেরেশান, কষ্টের মধ্য দিয়ে আছে। মুসলমানের আজকে দাম নাই। কাফের, বেঈমান, মুশরিকদের পায়ের ফুটবলে পরিণত হয়েছে। জোরে বলেন, ঠিক কিনা? বলে কাফের, বেঈমান, মুশরিকরা আজকে মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে, নির্যাতনের নিশানা বানাচ্ছে। সারা পৃথিবীর যেখানে তাকাবেন, যেখানেই দেখবেন কেউ কাউকে আঘাত করছে, দেখবেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সমস্ত ধর্মের লোকেরা মার দিচ্ছে, আর মাইর খাইছে কে? বলে মুসলমান। জোরে বলেন, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, মুসলমানের এত দাম, ইজ্জত, মর্যাদার কারণটা কি? বলে একজন মুমিনের মধ্যে ঈমান আছে, ইসলাম আছে, এই কারণেই মুমিন মুসলমানের দাম আছে। জোরে বলেন, ঠিক কিনা? বলে ঈমান এবং ইসলাম আল্লাহর কাছে কত দামি। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে একমাত্র ধর্ম হচ্ছে গ্রহণযোগ্য ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে নিয়ে আল্লাহর কাছে হাজির হয়, ইসলাম আসার পরে এই সব কিছু আল্লাহর কাছে প্রত্যাখ্যাত হয়ে যাবে। জোরে বলে, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাই দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুমিনের মর্যাদা এতটা বাড়িয়েছেন, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন মুমিন মুসলমান যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলবে, আল্লাহকে স্মরণ করবে, ততক্ষণ পর্যন্ত আসমান এবং জমিনকে ধ্বংস করে আল্লাহ পাক কিয়ামত কায়েম করবেন না। সারা পৃথিবীর মধ্যে যারা আজকে বেঁচে আছি, সকলেই মুমিন মুসলমানের কারণেই বেঁচে আছে। একজন মুমিন যতক্ষণ পৃথিবীর বুকে থাকবে, এই আসমান টিকে থাকবে, এই সূর্য উঠবে, চন্দ্র ডুববে, জমিন থেকে ফসল উদ্গত হবে, গাছ থেকে ফল মূল আসবে, গাভী থেকে দুধ আসবে, জমিনের নিচ থেকে আল্লাহ পাক সুন্দর পানির ব্যবস্থা করবেন। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেন, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে তুমি দেখো আর না দেখো, এই সব কিছুকে আমি আল্লাহ পাক তোমার খেদমতের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। সবকিছু কার খেদমতের জন্য? আপনার আমার খেদমতের জন্য আল্লাহ পাক বলেছেন। মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের কোটি কোটি নিয়ামতের মধ্যে প্রতি মুহূর্তে আমরা ডুবে আছি না নাই বলেন? আল্লাহ পাক যদি আপনাকে আমাকে কথা বলার শক্তি না দিতেন, পারতেন কিনা? আমাকে আপনাকে আল্লাহ পাক যদি কথা বলার শক্তি না দিতেন, তাহলে আমরা বোবা হয়ে যেতাম। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে বহু মানুষ এমন আছে যাদেরকে আমরা দেখি কথা বলতে পারে না, আছে না নাই? কোনদিন আদর করে সন্তানকে মা বাবা বলে ডাকতে পারে নাই, মা বাবাকে আব্বু আম্মু বলে ডাকতে পারে নাই। মনের ভিতরের যে কত কথা, মনের বাসনাগুলোকে প্রকাশ করতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ পাক যদি আপনাকে আমাকে শ্রবণ শক্তি না দিতেন, বধির হতাম। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে বহু মানুষ এমন আছে কিনা যারা কানে শ্রবণ করতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাক যদি আপনাকে আমাকে এই শক্তি না দিতেন, অন্ধ হতাম, ঠিক কিনা? অন্ধ হতাম। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে হাত পা না দিতেন, তাহলে আমি ল্যাংড়া লোলা হতাম, মানুষ আমাকে ল্যাংড়া বলে ডাক দিত, লোলা বলে ডাক দিত, ঠিক কিনা? আল্লাহ পাক যদি সন্তান না দিতেন, তাহলে আমরা নিঃসন্তান হতাম। আল্লাহ পাক যদি ইজ্জত সম্মান না দিতেন, মানুষ আমাকে থুতু দিত, সালাম দেওয়ার কোনো সুযোগ আমার ছিল না, ঠিক কিনা? আমার এত গুনাহ, এত অপরাধ আমি করেছি যে মানুষ আমাকে সম্মান করে ইজ্জত দেয়, আমাকে সালাম দেয় বলে। কারণ হলো আল্লাহ পাক আমার দোষগুলোকে আল্লাহ পাক তার সাত্তারের পর্দা দিয়ে ঢেকে রেখেছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, দুনিয়াতে যদি আমরা কোনো শ্রমিককে, কর্মচারীকে নিয়োগ দেই, মাসে একটা নির্ধারিত বেতন প্রদান করি, দৈনিক তিন বেলা খাবার দেই, সময় মতো ছুটি দরকার হলে ছুটি দেই, ঈদের সময় বোনাস দেই, তার একটা জিম্মাদারি দায়িত্ব আছে কি থাকে না? কি বলেন তো, থাকে না? এখন যদি আপনি তাকে বেতন দেন, সে বেতন গ্রহণ করে, তিন বেলা খাবার খায়, বোনাসের সময় আগে চলে আসে, ছুটির সময় সবার আগে এসে হাজির হয়ে যায় ছুটি নেওয়ার জন্য। কিন্তু এই কর্মচারীর শ্রমিকটা আপনার দেওয়া সেই দায়িত্ব পালন করে না। সেই দায়িত্ব পালন না করার পরেও আপনি তাকে রাখবেন? কথা বলেন না কেন? রাখবেন? রাখবেন। আমার ভাই দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজার লাখ কোটি নিয়ামত দিয়ে লালন পালন করছেন। সারা পৃথিবীর সমস্ত নিয়ামতগুলোকে আমার জন্য সহজ করে দিয়েছেন, ফ্রি করে দিয়েছেন। উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ পাক তার উদ্দেশ্যের কথা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে, জিনকে সৃষ্টি করেছি আমি আমার ইবাদতের জন্য। সুবহান। সারা পৃথিবীর সবকিছুকে মানুষের খেদমতে লাগিয়ে দিয়েছেন, কিন্তু মানুষকে বানিয়েছেন আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে দামি এবং ইজ্জতওয়ালা বানিয়েছেন মুমিন মুসলমানকে। সেই মুমিন মুসলমান হয়েছে আমরা ঈমানের কারণে। বলেন, ঈমান ছাড়া কোনো কিছুর দাম আছে নাকি? আছে? একজন মানুষ যদি সামান্য ঈমানের অধিকারী হয়, আর সারা পৃথিবী ভর্তি গুনাহ যদি সে করে, একদিন না একদিন সে জাহান্নামে পুড়ে ছারখার হয়ে জান্নাতে যাবে নাকি যাবে না? যাবে। কিন্তু যদি ঈমান না থাকে, সারা পৃথিবীতে লক্ষ কোটি কোটি কাফের আছে, বেঈমান আছে, যাদেরকে ঈমানের দৌলত আল্লাহ পাক দান করেন নাই, তারা যদি সারা পৃথিবীকে ভরে নেয় নেক আমল করেও, তারপরে কোনোদিন জান্নাতে যেতে পারবে নাকি? পারবে? একটা উদাহরণ দিই। এক লেখার পরে ডান দিকে একটা শূন্য দিলে কত হয়?
10।
বুঝে বলতেছেন? হ্যাঁ, এক লেখার পরে ডান দিকে একটা শূন্য দিলে কত? 10। আরেকটা শূন্য দিলে?
100।
আরেকটা শূন্য দিলে? আরেকটা দিলে 10,000। ঠিক কি না? তাহলে শূন্যর দাম আছে না নাই? আচ্ছা, কোন বোকা যদি এরকম করে এখন যে শূন্যের এত দাম, কাজে বাম দিকের যে অক্ষরটা আছে এক, এটাকে বাদ দিয়ে ওখানে আরেকটা শূন্য বসায় দেই, বলেন তো কত হবে? ঘোড়ার ডিম হবে, ঠিক কি না? আমার ভাই বন্ধুরা, ইমান হলো এক, একের পরে শূন্য দিলে যেমন তার দাম আছে, ইমানের পরে যদি আমল করা হয়, সেই আমল আল্লাহর কাছে ওজনদার দামি হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেন, একজন ইমানদার মুমিন যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মিজানের অর্ধেক পাল্লাকে নেকি দিয়ে ভরে দেন। আরো জোরে বলেন।
একজন মুমিন যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর হাবিব বলেন, পুরা মিজানের পাল্লা ভরে, নেকি দিয়ে ভরপুর হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, কিসের কারণে এটা? ইমানের কারণে। জোরে বলেন, কিসের জন্য? ইমানের জন্য। প্রশ্ন হচ্ছে, একজন মুমিনের দাম আল্লাহর কাছে এত দামি, একজন মুমিন আল্লাহর কাছে এত প্রিয়, তারপরেও আজকে পৃথিবীতে মুমিন মুসলমান এত কষ্টের মধ্যে কেন? জোরে বলেন, ঠিক কিনা? এই প্রশ্ন হয় কি হয় না? মুহতারাম হাজিরিন, আজকে মুসলমান আমরা আছি, কিন্তু ইসলাম আমাদের মধ্যে নাই, ঠিক কিনা? ইসলাম আমাদের মধ্যে নাই। আপনি যদি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নিজেই নিজেকে পরীক্ষা করেন, 24 ঘন্টা জিন্দেগির প্রতিটা মুহূর্তকে যদি আপনি জাস্টিফাই করেন, বলে কোন জায়গায় আপনার আমার ইমান ইসলামের নিদর্শন আছে? বলে আমার চেহারা সুরতের মধ্যে নবীর সাথে কোনো সম্পর্ক নাই, আমার মাথার যে চুল নবীর চুলের সাথে মিলে না, আমার দাড়ি মুছ নবীর দাড়ি মুছের সাথে মিলে না, আমার জামা কাপড় নবীর জামা কাপড়ের সাথে মিলে না, আমার চেহারা সুরত নবীর চেহারা সুরতের সাথে মিলে না, আমার ব্যবসা বাণিজ্য নবীর ব্যবসার সাথে মিলে না, আমার চাকরি বাকরি নবীর চাকরির সাথে মিলে না। নবীজিও চাকরি করেছেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব মক্কার অলিতে গলিতে কাফেরদের উটকে তিনি কিরাত এবং কিছু পয়সার বিনিময়ে পরিচালনা করেছেন, কাফেরদের চাকরি করেছেন আল্লাহর নবী। আল্লাহর হাবিব যে কৃষি কাজ করেছেন, সেই কৃষির সাথে আমার কৃষি কাজ মিলে না। আল্লাহর হাবিবের পরিবারের ফ্যামিলিদের যেই দিনদারি, সেই দিনদারি আমার মধ্যে আছে নাকি? বলেন, আছে? নাই। আল্লাহর হাবিবের সাথে আমার ব্যবসা মিলে না, চাকুরি মিলে না, আমার কৃষি কাজ মিলে না, কোনো কিছুই মিলে না। কার সাথে মিলে? বলে আল্লাহর দুশমন কাফির বেঈমানদের সাথে মিলে। জোরে বলেন ঠিক কিনা? বলে ওই খালিদ বিন ওয়ালিদের মতন মুমিন মুসলমান আমার হওয়া উচিত ছিল কিনা? হযরতে খালিদ বিন ওয়ালিদকে আল্লাহর নবী জিজ্ঞাসা করে, হযরত উমর ফারুক জিজ্ঞাসা করে, ও খালিদ বিন ওয়ালিদ, 60 লক্ষ রুমি সৈন্যের বিরুদ্ধে তোমাকে যুদ্ধ করতে হবে, কতগুলো সৈন্য তোমার প্রয়োজন? হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, ও আমিরুল মুমিনিন, বলে ওই 60,000 রুমি কাফের বেঈমান মুশরিক সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওই খালিদ বিন ওয়ালিদ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। 2.75 লক্ষ সৈন্যবাহিনীর লিডার, নাসারা এবং খ্রিস্টান ওই সৈন্যবাহিনীর যে চিফ ইঞ্জিনিয়ার, চিফ যে নাকি প্রধান ছিল, সে পালাইয়ে গেছে হযরতে খালিদ বিন ওয়ালিদের নাম শোনার কারণে। যায় গেলে রাষ্ট্রপ্রধানের কাছে যায় বলে, ও বাদশাহ, আমি এমন খালেদের সাথে যুদ্ধ করতে রাজি না। বলে, যে খালেদ যুদ্ধের ময়দানে দেখি আসে একা, তার হাতও একটা, হাতে তরবারি একটা। যখন সে তরবারি আমাদের উপরে প্রয়োগ করে, তখন দেখি লাশ পড়ে শত শত।
কি বলেন? ওই খালেদ বিন ওয়ালিদের হাত কি শত শত ছিল? তরবারি কি শত শত ছিল? একটা তরবারি দিয়ে যখন আঘাত করেছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল করে গায়েবী সাহায্য আর মদত দিয়ে মুসলমানদের বাহিনীকে বিজয় দান করে দিয়েছেন। বলে সুবহান। আজকে কোথা সেই মুসলমান? মুসলমানের ঈমান পর্যন্ত আজকে সহি নাই, দুরস্ত নাই। আমি যে মুমিন মুসলমান, আমার মধ্যে ঈমান নামক এক দামি সম্পদ আছে বলে এই দামি সম্পদের দাম পর্যন্ত আমার জানা নাই। একজন ছোট্ট বাচ্চার সামনে যদি একটা চকলেট দেওয়া হয় এবং একটা স্বর্ণের টুকরা দেওয়া হয়, ওই বাচ্চাটা কি ধরবে, স্বর্ণের টুকরা নাকি চকলেটটা ধরবে? জোরে বলেন, চকলেটটা ধরবে। কারণ সে জানে না, সে জানে না এই চকলেটের পাশে যে একটা স্বর্ণের টুকরা আছে, এই।